অনেকদিন পর আবারও live তোমাদের সাথে গল্প করব বলে। Hello viewers, hello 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 বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। Hello everyone, hello viewers, hello hello everyone, hello hello. live এ তো কেউ জয়েনই হচ্ছে না। Hello hello viewers, hello viewers, hello hello viewers, hello everyone, hello everyone, hello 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 বন্ধুরা, হ্যালো এভরিওয়ান। কেউ তো live এ জয়েন করছে না। Hello hello viewers, hello viewers, hello hello. প্রোফাইলে কি রিচ ডাউন চলছে? কেউ জয়েন হচ্ছে না। 1 মিনিট হয়ে 2 মিনিট হতে যাচ্ছে। Hello viewers, hello hello hello. You tube মনে হয় আমার live টা শেয়ার করছে না সবার মাঝে। Hello everyone, hello hello viewers. বন্ধুরা তোমরা সবাই কোথায় গেলে? ঝটপট একটু live এ জয়েন হও। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কোথায় গেলে, কোথায় গেলে? ঝটপট ঝটপট live এ। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে? ঝটপট ঝটপট live এ এসো, একটু গল্প করবো, একটু আড্ডা মারবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি অনেক দিন পর live এ একটু। Hello everyone, hello viewers, everyone, hello viewers. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই গরমের মধ্যে সকালবেলা রোদের মধ্যে এরকম ওয়েদারটা ঠান্ডা হয়ে গেলে তারপর বেরিয়ে। Everyone, hello viewers.
Hello everyone, hello hello viewers, hello everyone, hello hello viewers. একটু ঝটপট ঝটপট তাড়াতাড়ি একটু live এ চলে এসো বন্ধুরা। তোমাদের সাথে অনেক দিন গল্প হয়নি, অনেক আড্ডা মারবো বলে চলে এলাম live এ। হ্যাঁ, আসবো আসবো করছিলাম, বাট আসাই হচ্ছিল না। ভিউয়ার্স কে আছো, কোথা থেকে আসছো, ভিডিওটা দেখছো মানে live টা দেখছো, তার জন্য একটু কমেন্ট করো, একটু কথা বলবো, আড্ডা মারবো। আমার আর you tube চ্যানেলে মেনলি কী টাইপের ভিডিও দেখো তোমরা সেটা অবশ্যই জানো। আমি বিভিন্ন রকমের হেয়ারস্টাইলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এই মানে ওয়েডিং থেকে কলেজ হেয়ারস্টাইল বা টিউশনি পড়তে যাবে সেই হেয়ারস্টাইল, সমস্ত ধরনের হেয়ারস্টাইলের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা এইভাবেই তোমরা আমার সাথে সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। Thank you so much. হ্যাঁ, জানি না কে লাভ রিয়াক্ট দিচ্ছ, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর তার জন্য বলছি একটু জাস্ট কমেন্ট করো, তাহলে সামনাসামনি কথোপকথন হবে, খুবই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো আছো তো? মানে প্রচণ্ড গরম আজকে তো আমি আমার কাজে মানে you tube দুনিয়া ছাড়াও, you tube সোশ্যাল মিডিয়া ছাড়াও আমি অন্য জায়গাটা ওয়ার্কআউট কাজ করি, বাট সেইখানে আজকে আমার উইক অফ রয়েছে। সারাটা দিন বলতে পারো আমি বাড়িতেই রয়েছি। সেই কারণবশত কেন জানি না আমার আজকে তেমন মনে হচ্ছে না যে প্রচণ্ড গরম পড়েছে। অবশ্যই গরম পড়েছে, বাট আমার বিশ্বাস করো এতদিন মানে একটা সপ্তাহের পর কোন মানে এই দিনটা কবে আসবে যেদিন আমি একটু বাড়িতে থাকবো, নিজের মতো রিল্যাক্সে থাকবো, মানে নিজের কাজকর্ম করব, আর সেইটাই আমি ভেবে যাই মানে কবে দিনটা আসবে। মানে এই দিনটার জন্য আমি ধরে নাও এই আজকের দিনটা চলে যাবে, আবার নেক্সট আমি ওয়েট করবো যে কবে আবার আসবে এই দিনটা, বৃহস্পতিবারটা, ওয়েনেসডে মানে থার্সডে কবে আসবে, কবে আসবে এই দিনটার জন্য আমি ওয়েট করে যাই। তোমরা যারা কাজ করো তারা জানোই যে উইক অফটা কবে আসবে, ছুটির দিনটা কবে আসবে। খুব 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 মানে অপেক্ষা করে রাখি, মানে এই দিনটা দেখবে মানে আসলেও কি মানে কি করে দিনটা পেরিয়ে যায় আমরা নিজেরাই জানি না। বাড়িতে অসংখ্য কাজ থাকে, ছেলে বলো মেয়ে বলো সবার বাড়িতে অসংখ্য কাজ থাকে। মানে ছেলেদের যেমন কাজগুলো বেশিরভাগ কাজ বাইরে থাকে, মেয়েদের যে কাজ বাইরে থাকে না সেটা বলছি না এখানে আমি, মানে উভয় পক্ষেরই কাজ বাইরে থাকে। মানে এই একটা দিন নিজেদের জন্য টাইমটাও বের করতে হয়, আর অসংখ্য বাড়িরও ডিম্যান্ড থাকে যে এই কাজটা করবি, ওই কাজটা করে দিবি, অসংখ্য কাজ থাকে। আমার কথা শুনে হাসি পাচ্ছে, তার জন্য লাভ রিয়াক্টের সাথে সাথে হাসি রিয়াক্টও দিচ্ছে। Thank you so much. আমি এইভাবেই নর্মাল লাইফে সবাইকে হাসাই, আর আমি ভীষণ হাসতেও ভালোবাসি। Thank you, thank you. হ্যাঁ, 100% গ্যারেন্টি দিচ্ছি, আমি ভীষণ নিজে হাসতে ভালোবাসি আর সবাইকে খুব ভালো হাসতে ভালোবাসি। আর তোমরা তো কেউ কমেন্ট করছো না, তার জন্য আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, বাট ওই যে লাভ রিয়াক্ট দিচ্ছ কেউ কংগ্রেচুলেশন কেউ আমাকে মোটিভেশন করছে, হ্যাঁ দিদি করে যাও, এগিয়ে যাও, মানে দিদি না বোন যাই হোক, মন থেকে বলছি আমি খুবই স্যাটিসফাই যে তোমরা এইভাবে আমার পাশে আছো, আমাকে হ্যাঁ মানে আত্মবিশ্বাস দিচ্ছ যে তুমি আরেকটু এগিয়ে যাও। Thank you, thank you, thank you so much. এইভাবে বন্ধুরা তোমরা আমার পাশে থেকো সবসময়। আর এই কারণেই আজকে আমার live এ আসা, মানে এই একটা দিনে আমি ছুটি পাই আর আমি মনে করি যে যেমন তোমাদের সাথে পার ডে তো আমি ভিডিও শেয়ার করি, বাট ভিডিওর বাইরেও একটু তো তোমাদের সাথে লাইফস্টাইলটাও শেয়ার করা যায়। মানে এই live এ তো আর আমি লাইফস্টাইল তোমাদের দেখাতে পারবো না, দেখানো মানে অসম্ভব, সেটা জানো। live এ কি আমি কখন খাচ্ছি, কখন ঘুমাতে যাচ্ছি, কখন উঠে দাঁত মাজছি, এই সমস্ত কিছু তাহলে শেয়ার করা যায় না। আর তোমরা যদি কেউ বলো যে দিদি তুমি ব্লগ ভিডিও শুট করো, ডেলি ব্লগ ভিডিও শুট করো, মানে সেগুলো তোমরা যদি কমেন্ট না জানাও তাহলে সেগুলো তো আমি অবশ্যই একদম বলতেই পারবো না। যে তোমরা যদি না ডিমান্ড করো, মানে আমি আমার মেনলি এই you tube চ্যানেলটা, এই you tube চ্যানেল না, আমার এই একটাই you tube চ্যানেল রয়েছে, মেনলি এই চ্যানেলটা খোলা রয়েছে আমার সমস্ত কিছু এই হেয়ারস্টাইলের ভিডিও নিয়ে। আমি প্রত্যেক দিন এই হেয়ারস্টাইলের ভিডিও শেয়ার করি, বাট এবার তোমরা যদি কিছু ডিমান্ড করো সেটা তো অবশ্যই ফুলফিল করতেই হবে, আমাকেই করতে হবে। আমি তখন গিয়ে হ্যাঁ তাহলে ডেলি ব্লগ ভিডিওটা শেয়ার করবো। আচ্ছা, ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও। একটা কমেন্ট করো না তো, এতক্ষণ ধরে অনেক বন্ধুরা লাভ রিয়াক্ট হচ্ছে, লাইক করেছো, কমেন্ট করোনি, বাট অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি এইভাবেই আজকের দিনটা আমার কি করে দিই সকাল থেকে রাত্রে কেটে গেল আমি জানিও না। আপাতত এখন কটা বাজে দেখি, মনে হয় হ্যাঁ 9:30 বাজে। আর একটুখানি তারপরে আজকের দিন কমপ্লিট। আবার রোজগার রুটিন কাল থেকে। ওই ঘুম থেকে উঠবো একটুখানি, হ্যাঁ, মানে সকালে একটুখানি রুটি, হ্যাঁ তরকারি নয় ভাত, ডিম ভাজা, এই সমস্ত কিছু খেয়ে টেয়ে নাও ডেলি রুটিনের মতন কাজে চলে যাও। আর তোমরা গাইস কাজে যাওয়ার সময় কিসে যাও? মানে আমি মেয়ে মানুষ, মানে আমি এটা বলছি পায়ে হেঁটে বাসে করে যাবো ভাবছো, বাট একদমই না। আমি কাজের ডিস্টেন্সটা আমার বাড়ির থেকে কিছুটা ধরে ধরে নয় 20-15 মিনিটের ডিস্টেন্সে আমি কাজে যাই, পার ডে কাজে যাই 15 মিনিট ডিস্টেন্সে। এই 15 মিনিট ডিস্টেন্সে কি আর করবো, হেঁটে আমি যাই না, প্রচণ্ড রোদুর, আর আমার হেঁটে যেতে একটুও ভালো লাগে না। আমি পার ডে সাইকেলে করে চলে যাই। আর মানে ওই আমার ডেলি রুটিন চলে যে আমি খাই দাই, তার ঝটপট ঝটপট করে রেডি হয়ে নিই, যেমন তেমন করে রেডি হয়ে সাইকেল নিই হুশ করে বেরিয়ে যাই কাজে, কাজের স্থানে চলে যাই। এবার বসে থাকলাম, কাস্টমার আসলে ডিল করি, ব্যাস ওইটুকুই চলে। আবার আসি, খাই দাই, মানে এইভাবেই পার ডে চলে যায়। কি করে চলে যায় কিভাবে আমি নিজেরই আমার মাথায় ঢোকে না।
আমার না মনে হয় সবারই, যারা মানে যে কোনো মানুষ যে কাজই করো, মানে ঘরের যদি কোনো আজ গৃহবধূ দেখছো, কোনো ঘরোয়া মহিলাদের যদি ভিডিওটা দেখো, ভাবছো যে শুধু বাইরে কাজ করাকেই কাজ বলছে, বাট যারা ঘরে কাজ করছে কাজকে কাজ বলছি না, একদমই না। ঘরে সমস্ত কাজ করতে করতে কি করে দিন চলে যায় আমি নিজেই জানি না। আমার আজকে ছুটির দিনে আমি অনেক কাজ করেছি, করতে করতে আমার কি করে আজকে দিন চলে গেল আমি নিজেই জানি না। তাই শুধু মেয়েরা কাজ করি তা না, ছেলেরাও যে বাইরে এই রোদের তাপমাত্রার মধ্যে ছেলেরাও কাজ করছে। মানে আমাদের বাবা, দাদা, কাকা বা যিনি যারা ভিডিও দেখছো জানি না, হ্যাঁ ভাই দেখছো না, বোন দেখছো না, দিদি দেখছো না, দাদা দেখছো, মানে সবাই ওয়ার্কআউট করছি প্রচণ্ড রোদ্রের মধ্যে। হ্যাঁ, বাহবা সবাইকেই দিচ্ছি, কারণ এই রোদের মধ্যে কাজ করাটা খুবই অসম্ভব। মানে যা রোদের তাপমাত্রা, মানে অবিশ্বাস্য। আর রোদে বেরালে যেন স্কিনের অবস্থা খারাপ হয়ে যায়, স্কিন যেন পুড়ে যাবে মনে হচ্ছে, যা টানও লাগছে, প্রচণ্ড রৌদ্র। তা বন্ধুরা এইভাবে আমার দিন তো চলে। তারপর বলতে নেই আমার মানে কাজ যেখানে করি খুবই কাছাকাছি করি বলে আবারও দুপুরবেলায় লাঞ্চের জন্য বাড়ি আসি, খাই দাই একটু ঘুমাতে না ঘুমাতে মানে একটু মানে বাঙালিরা ভাত ঘুম বলে না, ওই আমার ভাত ঘুম চলে। একটু ভাত ঘুম দিয়ে আবার ফুরুত করে চলে যাই সাইকেল নিয়ে কাজে। ব্যাস ওরকম আবার আমার দিন চলে যায়। আবার আসি বাড়িতে, টুকটাক কাজ থাকে সেগুলো করতে না করতে ব্যাস দিন কাভার হয়ে যায়। এইটুকুই আমার লাইফস্টাইল। আর এর বাইরেও অনেক সময় অনেক কিছু থাকে যেগুলো আমার লাইফস্টাইলে মানে স্পেশাল, মানে কোনো ওয়েডিংয়ে পার্টিতে যাচ্ছি বা কোনো বান্ধবীদের সাথে দেখা হচ্ছে, মানে সেই ছোটো ছোটো ক্লিপগুলো যদি তোলা থাকে আমি সেগুলো তাই তোমাদের সাথে শেয়ার করে দিই। আমার এগুলো ভীষণই ভালো লাগে তোমাদের সাথে সবার সাথে শেয়ার করবো বলে। বাট গাইস এতক্ষণ ধরে এত কথা বললাম, অনেকক্ষণ ধরে কথা বলছি, বাট তোমরা একটু কিছুই রিয়াক্টই করছো না যে কোথা থেকে ভিডিও দেখছো, লাভ রিয়াক্ট করো বা একটু মোটিভেশন করো। হ্যাঁ, thank you so much যে তোমরা আমার ভিডিওটা দেখছো, বাট কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমরা কি করছো সেটা তো বলো। আর আমি এই গরমের মধ্যে বসে রয়েছি, জাস্ট ফোনটা অন্য সময়ও ঘাঁটি, এখনও ঘাঁটছি। ঘাঁটছি মানে কি তোমাদের সাথে সামনাসামনি ফেস টু ফেস কথোপকথন করছি, মানে এটাকে বলতে পারো আমি তো তোমাদের সাথে ফেস টু ফেস কথা বলছি। না আগে জানো না বন্ধুরা, আমি যখন ফার্স্ট টাইম you tube live এ এসেছিলাম, মানে তখন আমি কথা বলবো, মানে মানুষ ওই দিক থেকে ভিডিও দেখছে, আমি কথা বলবো কি করে, না কথা বলবো না, কথা বলে অড লাগবে, না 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 আমি কথা বলবো না। মানে আমি ফার্স্ট এক্সপিরিয়েন্স বলছি যে আমি কথাই বলিনি, আমি ব্যাক সাইডে সমস্ত জিনিস দেখে যাচ্ছি, মানে যেখানে এসেছি মানে বহু বছর আগে আমার ফার্স্ট live আছে। শীতলা মন্দিরে ওখানে পুজো হচ্ছিল, মানে আমাদেরই পাড়ার এখানকার পুজো। বাট আমি যে শেয়ার করবো যে এখানে এই পুজোটা হচ্ছে গাইস দেখো, মানে এরকম বলবো যে এই দেখো বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে দেখো কি সুন্দর ডিজাইন, হ্যাঁ এটাই আমি তোমাদের সাথে শো অফ করতে চাইছি, এটাই দেখাতে চাইছি। বাট এই যে এই কথার মধ্যে এখন কনফিডেন্স এসে গেছে, এবং কনফিডেন্সটা এখন মানে আমার মধ্যে না তোমরা আছো, আমি তোমাদেরকেই দেখাচ্ছি, অন্য কাউকে দেখাচ্ছি না, বাঘ না ভাল্লুক না, আমার সামনে কেউ আসেনি, তোমরাই এসছো। এই যে কথাটা বলতে পারছি, যে দেখাতে পারছি, এটাই আগে আমি পারতাম না। এরকম করে জাস্ট দাঁড়াবো, স্টে করি, ঠিকঠাক করি, মানে আমি যেটা আগে ফার্স্ট live এ করেছিলাম। না না আমার ফেস আসছে, সঙ্গে সঙ্গে ব্যাক ক্যামেরা করে জিনিস দেখাতে শুরু করে দিয়েছি, যেটা দেখাচ্ছি কোনো সাউন্ড নেই, কোনো কথা নেই। বাট সেখানেও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেকজন সেখানেও live টা দেখেছো, তার জন্য মনে একটু মোটিভেশন পেলাম। না আমার লাইফটা একটা দেখছি, কেন কেন দেখবো না? অনেকেই তো অনেক ভিডিও করে, এরকম ফোনটা হাতে নিয়ে কথা বলে আর live মানে ভিডিও করে, ডেলি ব্লগ। আমি অনেকেরই তাই ডেলি ব্লগ ভিডিও দেখি। আর তোমরা যদি সাজেস্ট করো দিদি এই চ্যানেলের ডেলি ব্লগ ভিডিওটা দেখো, তাহলে আমি সেটাও দেখব। আমি প্রত্যেকেরই ভিডিও দেখি প্রায়। তা আমার এই মোটিভেশন, মানে একটা চ্যানেল দেখে আমি খুবই স্যাটিসফাই যে ওই চ্যানেলের দিদিটাই কী করে ভিডিও করবে সেটা বলে দেয়, দুর্বাদি। হ্যাঁ, তোমরা অনেকেই চেনো হয়তো, আমার ভীষণই ভালো লাগে দুর্বাদির ব্লগ ভিডিও থেকে ডান্সিং ভিডিও। দিদি ভীষণ ডান্স ভিডিও করে, বাট আমার ভীষণ ভালো লাগে। দিদির কাছ থেকে আমি দেখেছিলাম যে কী করে ভিডিও করে, আর আমার তারপর থেকে শুরু হয়েছে live ভিডিও জার্নি। আর এইভাবে আমি তাই তোমাদের সাথে বকবক করা শুরু করে দিয়েছি। ননস্টপ এতক্ষণ ধরে বকবক করে যাচ্ছি, তার জন্য হয়তো একটু কাশি হচ্ছে, একটু ম্যানেজ করে নিও, because গরমকাল পড়েছে, জানোই তো কি হচ্ছে, মানে প্রচণ্ড জলের টান লাগছে তাই। বন্ধুরা 1 মিনিট ওয়েট করো, জল না খেলে আর কথা বলবো কি কিছুই, মানে তোমাদের সাথে হ্যালো হাই সেটাই করতে পারছি না। 2 মিনিট জাস্ট ওয়েট করো, 2 মিনিট।
Hello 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 everyone, thank you so much একটু ওয়েট করার জন্য। ওপরে ব্যাকগ্রাউন্ডটা দেখার কোনো ইচ্ছেই ছিল না, বাট because আমার প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পাচ্ছিল, তাই একটুখানি জলটা খেলাম, ঠিকঠাক লাগছে এবার। কারণ মানে এইভাবে কন্টিনিউয়াসলি আমি কথা বলতে পারি না, বাট live এ কথা বলছি বলে একটু জোরে কথা বলতে হচ্ছে যাতে তোমরা ঠিকঠাক স্পষ্ট শুনতে পাও। বাট সেটা তো তোমরা একটু কমেন্টে জানাচ্ছ না যদি ঠিকঠাক স্পিকারটা আসছে নাকি, তার জন্য আমি একটুখানি ভয়েসটা একটুখানি জোরেই কথা বলছি। আর যেটাই যে ওপরে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখছো, এটা মনে হয় তোমরা সবাই জানো এগুলোকে কি বলে। এগুলো হলো কড়িবর্গা। বহু পুরনো বাড়িতে এই কড়িবর্গা আছে, মানে তখনকার যুগে যে ছাদ হতো, ছাদের পর এইভাবে কড়িবর্গা দেওয়া হতো। আর তার জন্য এই পুরোনো দিনকার বাড়িগুলো না একটু বলতে পারি যে ঠান্ডা থাকে একটুখানি বেশি। আমি ঠিক বলছি না ভুল বলছি সেটা জানি না, ঠিক তোমরা কমেন্ট করলে তোমরাই জানতে পারবে, বলতে পারবে যে আমি ঠিক বললাম না ভুল বললাম। আচ্ছা, ঠিক ভুলের কথা বাদ দাও, আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো, কি করছো, কেমন আছো সেটা তো একটু কমেন্ট করে জানাও। হ্যালো এভরিওয়ান, একটু লাভ রিয়াক্ট দাও, একটু লাইক করো। Hello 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 everyone, hello viewers, hello viewers, কেউ তো একটু লাইক কমেন্ট করে একটুখানি বলো না। লাইক তো হচ্ছে বুঝতে পেরেছি, বাট কমেন্ট কি করা যাচ্ছে না নাকি কি সমস্যা হচ্ছে? কেউ কারোর কি আমার সাথে একটু গল্প করতে কথা বলতে ইচ্ছে করছে না? আবার সঙ্গে সঙ্গে তোমরা আউট করে অন্য দিদি বা দাদা live এ চলে গেলে। Hello hello everyone, hello viewers, hello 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 বন্ধুরা, ঝটপট ঝটপট করে তাড়াতাড়ি তাড়াতাড়ি live এ জয়েন করো। হ্যালো বন্ধুরা, হ্যালো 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 হ্যালো, ঝটপট ঝটপট তাড়াতাড়ি করে live এ জয়েন করো, live এ জয়েন করো। অনেকদিন পর আজও আবার চলে এসেছি live এ। হ্যালো বন্ধুরা, hello hello everyone, hello everyone, hello everyone, ঝটপট ঝটপট তাড়াতাড়ি live এ অন হয়ে যাও। live এ চলে এসে অনেকদিন পর তোমাদের সাথে গল্প করবো, আড্ডা মারবো বলে। Thank you so much, একটা ভিউয়ার্স হয়েছে। আচ্ছা, তুমি কোথা থেকে live টা দেখছো সেটা একটুখানি অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। হ্যাঁ প্লিজ, তোমাদের কাছে এই ছোট্ট একটা রিকোয়েস্ট রয়েছে, নয় কমেন্ট করো, নয় একটু লাইক বা লাভ রিয়াক্টের সাহায্যে আমার সাথে একটুখানি জুড়ে থাকো, সাপোর্ট করো। হ্যালো এভরিওয়ান, হ্যাঁ আচ্ছা, তুমি আবার আউট হয়ে গেলে, জানি না কেন, আমার হয়তো কথা বা আমাকে হয়তো ভালো লাগলো না বলে নেক্সট live এ চলে গেছো। Hello everyone, hello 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 viewers, ঝটপট ঝটপট তাড়াতাড়ি করে একটুখানি live এ জয়েন হও। হ্যালো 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 ভিউয়ার্স, ঝটপট ঝটপট করে একটু তাড়াতাড়ি live এ এই জয়েন হও, একটু গল্প করবো, একটু আড্ডা মারবো বলে চলে এলাম অনেকদিন পর, প্রায় এক সপ্তাহ পর। বন্ধুরা, তোমরা কি you tube ফ্যামিলি মেম্বার না আর নর্মালি live দেখছো, মানে you tube দেখছো, মানে তোমরাও কি ইউটিউবার? আর তাই যদি ইউটিউবার হয়ে থাকো একটু কমেন্ট করো, তাহলে আমিও তোমাদের সাথে সেই গল্প শেয়ার করবো যে আমার জার্নিটা কতদিনে এই you tube সোশ্যাল মিডিয়াতে, বা তোমরা যিনি মানে যে বা যিনি আমার লাইভটা দেখছো তারও এই you tube দুনিয়া হ্যাঁ কতদিনে জার্নিং রয়েছে। Hello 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 everyone, hello viewers, hello viewers, ঝটপট ঝটপট করে তাড়াতাড়ি তাড়াতাড়ি live এ জয়েন হও। কোথায় গেলে বন্ধুরা? হ্যালো বন্ধুরা, hello hello viewers, hello viewers, hello viewers, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, এত তাড়াতাড়ি live আউট হয়ে চলে যেও না, একটু গল্প করবো, একটু আড্ডা মারবো। আর আমি কি টাইপের ভিডিও বানাই সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমি মেনলি এই হেয়ারস্টাইলের ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, আর প্রচুর অসংখ্য হেয়ারস্টাইলের ভিডিও আমার চ্যানেলে আছে, একবার জাস্ট ভিজিট করে দেখতে পারো। বহু বহু অসংখ্য অসংখ্য হেয়ারস্টাইলের ভিডিও আছে, ওয়েডিং থেকে, পার্টি থেকে বা ডেলি লাইফস্টাইলের যে কোনো video. Hello everyone, hello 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 viewers, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। ও হ্যালো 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 বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই প্রচুর গরমে মানে হ্যালো এভরিওয়ান, হ্যালো ভিউয়ার্স, এই কড়িবর্গা ছাদ, এই কড়িবর্গার বাড়ি কার কার বাড়ি আছে সেটা অবশ্যই শেয়ার করো, মানে সেটা অবশ্যই বলো, এই রকম কড়িবর্গার বাড়ি কার কার আছে। Hello everyone, hello viewers, hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
অনেকদিন পরই live এ চলে এলাম, একটু গল্প করবো, একটু আড্ডা মারবো বলে। Hello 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 everyone, ঝটপট ঝটপট তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো live এ। Hello everyone, hello viewers, hello viewers, hello viewers, ঝটপট ঝটপট করে তাড়াতাড়ি live এ অন হয়ে যাও, live এ চলে আসো। আমি অনেকদিন পর তোমাদের সাথে live এ একটু গল্প করবো, একটু আড্ডা মারবো বলে চলে এসেছি। Hello everyone, hello everyone, hello viewers, ঝটপট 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 করে তাড়াতাড়ি একটু live এ চলে এসো। অনেকদিন পর তোমাদের সাথে একটু গল্প করবো, একটু আড্ডা মারবো বলে live এ চলে এলাম। Hello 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 viewers, hello everyone, hello hello everyone, কই গেলে গো সবাই? Hello everyone, hello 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 viewers, hello everyone, hello viewers, hello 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 hello, hello everyone, hello viewers, hello everyone, hello hello everyone, hello viewers, hello everyone, hello hello. ঝটপট করে তাড়াতাড়ি একটু live এ জয়েন করো বন্ধুরা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব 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 ভালো আছো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। Hello hello everyone, hello viewers, hello বন্ধুরা, হ্যালো বন্ধুরা, ঝটপট ঝটপট করে live এ জয়েন হও। Hello hello viewers, hello viewers, ঝটপট ঝটপট করে একটু তাড়াতাড়ি live এ জয়েন করো। অনেকদিন পর তোমাদের সাথে একটু গল্প করবো, আড্ডা মারবো বলে আজ live এ চলে এলাম। প্রায় বহুদিন পর আমি live এ এলাম, একটু গল্প মারবো, একটু আড্ডা মারবো বলে অনেকদিন পর তাই তোমাদের সাথে আমি live এ চলে এসেছি। এই হ্যালো এভরিওয়ান, একই কথা অনেকবার বলে যাচ্ছি, বাট একটু তো কোনো মেসেজ পাচ্ছি না, কোনো কথা বলবো যে কোনো টপিক একটা বলো যে এই টপিকের উপর কথা বলো। এভরিওয়ান, হ্যালো ভিউয়ার্স, হ্যালো বন্ধুরা, হ্যালো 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 ভিউয়ার্স, কোথায় গেলে সবাই? একটা তো এরকম লাইক করতে পারো। Hello everyone, hello hello viewers, hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর অনেক কাজ বাকি রেখে একটুখানি টাইম বের করে live এ এলাম, একটু গল্প করব বলে, একটু আড্ডা মারবো বলে। আজকে আমার ছুটি রয়েছে, তার জন্য আমি তোমাদের সাথে একটু live এ এসে কথা বলবো বলে। Hello everyone, hello everyone, hello viewers, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যালো হ্যালো হ্যালো, খুব তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে একটু live এ জয়েন করো, একটু live এ জয়েন হও।
ভিউয়ার্স, একটু live এ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হও, একটু গল্প করবো, একটু আড্ডা মারবো বলে অনেকদিন পর তোমাদের সাথে live এ এলাম। হ্যালো ভিউয়ার্স, একটু ঝটপট করে live এ অন হও, একটু তাড়াতাড়ি করে live এ চলে এসো। হ্যালো এভরিওয়ান, হ্যালো ভিউয়ার্স, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই তো, thank you so much. কে দেখছো live টা, কোথা থেকে দেখছো আমি জানি না। Thank you so much first time আমার সাথে মানে live এ আসার জন্য thank you, thank you so much. তোমরা কোথা থেকে live টা দেখছো সেটা তো কমেন্ট করে জানাচ্ছই না, বাট একটু সেখানে তো থাকতে পারো। এই গরমের মধ্যে ঘরে বসে আমি live করছি, মানছি তোমরা সবাই ঘরেই আছো, বাট আমি তো live করছি। চুড়ি যখন চুড়ি চোখে। Hello everyone, hello viewers, hello hello বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো। আজকের মধ্যে কি তাইলে এই live টা অফ করে আমি টিভি দেখতে চলে যাবো নাকি? আমি কিন্তু ভীষণ টিভি দেখতে ভালোবাসি আর সিরিয়াল দেখতে প্রচুর ভালোবাসি আমি। আচ্ছা, আর 2 মিনিট 30 সেকেন্ড মতন আমি অনলাইন থাকবো, তারপর টাটা বাই বাই করবো, because তোমরা কেউই live দেখছো না, অন্য কারোর live দেখতে খুব ব্যস্ত আছো। আমি live এ আসি না বলে আমাকে অতটা সাপোর্ট করছো না, তা অনেকটাই সাপোর্ট করেছো, তার জন্য thank you so much. আর এইভাবে আমার পাশে দেখো সবসময়, যে আমাকে সাপোর্ট করো বলে আমি খুবই মানে ধন্যবাদ জানাই নিয়ে তোমাদের সবাইকে ছোট করব না। আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, এই ছোট্ট বোন বা ছোট্ট দিদি যাই ভাবো তোমরা, মন থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি thank you so much এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর একটা মিনিট আমার বক্তৃতা শুনে নাও, because আর 1 মিনিটের জন্য আমি live এ রয়েছি, এরপর আমি live টাকে জাস্ট আউট হবো কাট করে, আমি এবার টিভি সিরিয়াল দেখতে যাব। আর তোমরা আমার মতন কে কে টিভি সিরিয়ালে ফোকাস সেটাও অবশ্যই জানিও। কেউ তো অবশ্যই কমেন্টই করছো না, আর কি জানাবে আমাকে? আমাকে একটু ভালোই লাগে না তোমাদের সবার, অনেকের অন্য অন্য live দেখছো সেই দেখে। হ্যালো ভিউয়ার্স, আচ্ছা আজকের মতন তাহলে টাটা বাই বাই বলবো নাকি ওই সিরিয়ালের শুটিং এর মতন? না না, শুটিং হচ্ছে না ঠিকঠাক, কাট করবো।
সোশ্যাল মিডিয়ার যুগে এসে আমি এতটা তোমাদের সাথে বক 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 করছি, বাট তোমরা একটুখানি লাইক দিচ্ছ না, কমেন্ট দিচ্ছ না। Bye, love you guys, bye bye, love you guys.